mayapur ইসকন এই স্থানে এক হাজার কোটিতে প্রতিষ্ঠিত হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ মন্দির। গঙ্গার পাড়ে অবস্থিত মায়াপুর ইসকন দর্শন করার জন্য সারা বছর জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ সনাতনী হিন্দুর আগমনে মুখরিত থাকে এই মন্দির প্রাঙ্গণ। পরিবার সহ মায়াপুরে আসতে চাইলে কোথায় থাকবেন, কিভাবে আসবেন, একশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত গেস্ট হাউসের বিভিন্ন তথ্য, কোথায় প্রসাদ পাবেন, ফ্রিতে কিভাবে মহাপ্রসাদ সংগ্রহ করবেন, মায়াপুর ইসকনে কি কি দেখার রয়েছে সকল দর্শনীয় স্থান থেকে শুরু করে মায়াপুর ইসকনে সেবিত ভগবানের দর্শন, সকল কিছু থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এই ভিডিও দেখার পর আপনি যদি পরিবার নিয়ে মায়াপুরে আসতে চান তাহলে আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। খুব সহজে মায়াপুরে এসে ভগবানকে দর্শন করতে পারেন, দর্শন করতে পারেন সম্পূর্ণ মায়াপুর ধাম। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সকলকে অপূর্ব ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আমি আপনাদের প্রিয় সুখদা বলয় দাস। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় এই মায়াপুর ধাম অবস্থিত। বিশ্বের যে কোনো স্থান থেকে আপনি যদি মায়াপুরে আসতে চান তাহলে আপনাকে পশ্চিমবঙ্গের কৃষ্ণনগর আসতে হবে। কৃষ্ণনগর এসে তারপর কৃষ্ণনগর থেকে অটো কিংবা টোটোতে করে আপনি জলঙ্গি নদী পার হয়ে খুব সহজে চলে আসতে পারেন মায়াপুর ইসকনে। মায়াপুর এটি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের প্রধান কার্যালয় বা সদর দপ্তর। বলতে বলতে আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। মন্দিরের যে মূল ফটক রয়েছে সে মায়াপুর চন্দ্রোদয় মন্দির, সেই ফটক দিয়ে প্রবেশ করতে আপনারা ছোট্ট একটি কুঁড়েঘর দেখতে পাবেন, যেখানে চব্বিশ ঘন্টা ননস্টপ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন অনুষ্ঠিত হয়। মূলত এই ছোট্ট কুটির থেকেই বিরাট এক হাজার কোটিতে নির্মিত এই মন্দিরটি প্রতিষ্ঠিত হচ্ছে। এত এত স্থাপনা তৈরি হলেও সংরক্ষিত করে রাখা হয়েছে এই ছোট্ট কুটিরটিকে। মন্দিরের মূল ফটক দিয়ে প্রবেশ করলে আপনারা বড় মন্দিরটি এবং এই ছোট্ট কুটিরটি খুব সহজে দেখতে পাবেন। এরপর ডান দিক দিয়ে যে রাস্তাটা গিয়েছে সে রাস্তা বেয়ে আপনারা চলে যাবেন সামনের দিকে। যেতে যেতে আপনারা কিছু দোকান দেখতে পাবেন। এই সকল দোকান থেকে আপনারা বিভিন্ন বস্ত্র থেকে শুরু করে মহাপ্রসাদ এবং পূজার বিভিন্ন সামগ্রী, গিফট আইটেম সংগ্রহ করতে পারবেন। হাতের বাম পাশেই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির।
এই পুষ্প সমাধি মন্দিরেই শ্রীল প্রভুপাদের ব্যবহৃত বিভিন্ন প্রকার জিনিস আপনারা দর্শন করতে পারবেন। আমরা একটু একটু করে এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। একটু আগে আপনারা ভগবান জগন্নাথ দেবের দর্শন লাভ করলেন। মূলত যেতে যেতে ডান দিকে যে গিফট শপগুলি আপনারা দেখতে পাবেন, সেই গিফট শপেই ভগবান জগন্নাথ দেবের এই অপূর্ব বিগ্রহ রাখা হয়েছে বিক্রি করার উদ্দেশ্যে। মায়াপুর ইসকনে অবস্থিত রাজাপুর জগন্নাথ মন্দিরে ঠিক এই রকম জগন্নাথের বিগ্রহ সেবিত হয়। কিছু দূর সামনে আসতে আমরা দেখতে পেলাম বৈষ্ণব সমাধি ক্ষেত্র, অর্থাৎ জ্যেষ্ঠ বৈষ্ণবগণ এবং সন্ন্যাসীগণকে এখানে মূলত সমাধিস্থ করা হয়। এটি অত্যন্ত পবিত্র একটি স্থান। তো বৈষ্ণব সমাধি ক্ষেত্র দর্শন করার পর আপনি একটু দূর সামনে যাবেন, গেলেই পুষ্প সমাধি মন্দিরের ঝলক দর্শন আপনার চোখে পড়বে। একটু দেখুন এখান থেকে পুষ্প সমাধি মন্দিরটিকে কি অপরূপ লাগছে। সময় পেলে অবশ্যই আপনারা এই পুষ্প সমাধি মন্দিরের ভেতরে যাবেন, গেলে অনেক পুরনো জিনিস দেখতে পাবেন, সেই সাথে একটি পুকুর দেখতে পাবেন, যে পুকুরটির মধ্যেই ভগবান শ্রী রাধা মাধবের নৌবিহার অনুষ্ঠিত হয়। একুশ দিন ব্যাপী ভগবানের যে বৈশাখ মাসে চন্দনযাত্রা অনুষ্ঠিত হয়, সেই চন্দনযাত্রার সময় সাত দিন ব্যাপী ভগবানের এখানে নৌকা বিলাস বা নৌবিহার অনুষ্ঠিত হয়। আমরা আরও সামনের দিকে চলে এলাম। সামনের দিকে আসতে বিরাট মন্দিরটিকে খুব কাছ থেকে আমরা এখন দেখতে পাচ্ছি। জুম করে আপনাদেরকে মন্দিরের সুদর্শন চক্রটি এখন দর্শন করাই। মন্দিরের সামনে অনেক ভক্তবৃন্দ মৃদঙ্গ করতাল সহযোগে যাচ্ছেন। তারা একসাথে এখন নৃত্য করবেন, কীর্তন করবেন। কিছুক্ষণ আমরা তাদের সাথে নৃত্য করি এবং কীর্তন করি। এরপর আমরা পুনরায় সামনের দিকে অগ্রসর হই। কিছু দূর সামনে গেলে আপনারা এই মন্দিরে প্রবেশের যে গেট রয়েছে, মূল গেট, সেই গেট দেখতে পাবেন। যদিও নবনির্মিত মন্দিরটি এখনও খুলে দেওয়া হয়নি। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই সকলের দর্শনের জন্য খুলে দেওয়া হবে এবং পূর্ণরূপে মন্দিরটিকে প্রতিষ্ঠিত করা হবে। ভগবান শ্রী রামচন্দ্র কি জয়, হনুমান কি জয়। ভগবান শ্রী রামচন্দ্রের ভক্ত হনুমানের দর্শন পেয়ে গেলাম আমরা। হনুমানের দর্শন করার পরই ডান দিকে আমরা দেখতে পেলাম মায়াপুর ফুল ডোম থিয়েটার। এই স্থানে সিনেমা হলের মতো আপনারা ভগবানের বিভিন্ন লীলা প্রদর্শনী থ্রি ডি আকারে দর্শন করতে পারবেন। মায়াপুর আসলে অবশ্যই এই স্থানে একবার হলেও প্রবেশ করবেন। একটু একটু করে আমরা আরও সামনের দিকে অগ্রসর হচ্ছি। বলতে বলতে আমরা বড় মন্দির এবং বর্তমানে যেখানে ভগবানের শ্রী বিগ্রহ সেবিত হচ্ছেন সেই মন্দিরে খুব নিকটে অবস্থান করছি।
এই প্রবেশ পথ দিয়েই মূলত মন্দিরে প্রবেশ করা হয়। প্রবেশ পথে আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শঙ্খ ভবন, পুরাতন একটি ভবন। আর এই ভবনের পিছনে রয়েছে লোটাস বিল্ডিং বা পদ্ম ভবন। মূলত এই ভবনেই ভগবান শ্রী রাধা মাধব, শ্রী চৈতন্য মহাপ্রভু, ভক্তরক্ষক ভগবান নরসিংহদেব সেবিত হন। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। শ্রী শ্রী রাধা মাধবের অপূর্ব বিগ্রহ আপনারা প্রাণ ভরে দর্শন করুন। শ্রীধাম মায়াপুরে ভগবানের এই বিগ্রহটি সর্বাকর্ষক, যে কোনো ভক্তকে মুহূর্তেই আকর্ষিত করে এই বিগ্রহ। এরপর আমরা দর্শন করলাম শ্রী চৈতন্য মহাপ্রভু সহ সকল পার্ষদবৃন্দকে। পরবর্তীতে দর্শন করলাম ভক্তরক্ষক ভগবান নরসিংহদেবকে। ভগবানের শ্রী বিগ্রহগণকে দর্শন করার পর পরবর্তীতে আমরা এখন চলে যাচ্ছি মায়াপুর ইসকনের অন্যতম দর্শনীয় স্থান গোশালা দর্শন করার জন্য। গরুর গাড়িতে করে চড়ে আমরা গোশালার দিকে এখন অগ্রসর হব। গোশালার যে মূল গেট রয়েছে সেই গেটের সামনে আমরা চলে এলাম। একটু একটু করে আমরা এখন ভিতরে প্রবেশ করব। যারাই মায়াপুর ইসকনে আসেন বেশিরভাগ ভক্তবৃন্দই গোশালায় আসেন। এখানে বিশেষ কিছু দেখার রয়েছে, যেমন একসাথে শত শত গাভী মাতার সেবা করা হয়। গোবিন্দ বলা হয় ভগবান শ্রীকৃষ্ণকে। গোবিন্দ বলার কারণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ গোমাতাদের আনন্দ বিধান করেন। গোমাতার সেবায় তিনি সবচেয়ে বেশি সন্তুষ্ট হন। এই জন্য সনাতন শাস্ত্রে গোমাতাকে বিশেষভাবে মহিমান্বিত করা হয়েছে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, চলুন আমরা এখন মায়াপুর ইসকনে বিশেষ এই স্থানটি মনোযোগ সহকারে দর্শন করি। গোশালার ভিতরে আমরা এখন প্রবেশ করলাম। প্রবেশের বাম দিকে রয়েছে ডোনেশন বুথ বা অনুসন্ধান কেন্দ্র। এখানে আপনারা গোমাতার সেবার জন্য কোনো কিছু দান করতে পারবেন, সেই সাথে কোনো কিছু জানতে চাইলে সেখান থেকে জানতে পারবেন। এর আগে কখনোই আমি একসাথে এত গোমাতা বা গাভী মাতাকে দর্শন করিনি। এইদিকে দেখতে পাচ্ছেন গাভী মাতার দুধ দহন করা হচ্ছে। মূলত এই দুগ্ধ দ্বারা তৈরি করা হয় বিশেষ ক্ষীর, যা আপনারা গোশালা থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন শত শত গরু। এর আগে আপনি কখনো এত গোমাতা একসাথে দর্শন করছেন কিনা জানাবেন। দর্শন করতে করতে আমরা আরও সামনের দিকে অগ্রসর হচ্ছি। গোমাতাদের অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তি সহকারে এখানে সেবা করা হয়।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীদের আগমনে মুখরিত থাকে গোশালার এই প্রাঙ্গণ। বেশিরভাগ গোমাতা কিংবা গরুকে সকালে মাঠে নিয়ে যাওয়া হয়, আবার বিকাল বা সন্ধ্যাবেলায় ফিরিয়ে নিয়ে আসা হয় গোশালায়। এখন আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি একটু অবাক করার মতো। খুব যত্ন সহকারে খড় সংগ্রহ করা হয়েছে এবং এই খড়গুলি দিয়েই গোমাতার আহারের ব্যবস্থা করা হয়। গোশালার চারপাশটা অত্যন্ত মনোমুগ্ধকর। ঝুলন যাত্রার সময় ভগবান শ্রী রাধা মাধবকে মূল মন্দির থেকে শোভাযাত্রা সহযোগে নিয়ে আসা হয় এই স্থানে। তারপর গোশালায় পাঁচ দিন ব্যাপী ভগবানের ঝুলন যাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়। তো আপনারা যারা ঝুলন যাত্রার সময় আসবেন তারা অবশ্যই গোশালায় এসে ভগবান শ্রী রাধা মাধবের ঝুলন যাত্রায় অংশগ্রহণ করবেন। দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চারা কি সুন্দর দুষ্টামি করছে গোমাতাদের সাথে। গোশালা থেকে আপনারা আমলকি থেকে শুরু করে মধু সহ বিভিন্ন ভেষজ উপাদান সংগ্রহ করতে পারবেন। বিশেষ করে এখানকার যে লস্যি রয়েছে এবং ক্ষীর রয়েছে, অবশ্যই একবার হলেও এটি আহার করবেন বা টেস্ট করবেন। আপনারাও বাড়িতে গোমাতার সেবা করতে চেষ্টা করবেন। গোমাতার সেবায় ভগবান অনেক বেশি সন্তুষ্ট হন। ভগবানের আরেক নামই হচ্ছে গোবিন্দ। তিনি গোমাতাদের আনন্দ বিধান করেন। বৃন্দাবন লীলা ভগবান যখন আবির্ভূত হন তখন প্রতিদিন লক্ষ লক্ষ গাভী সহ ভগবান তার সখাগণের সহিত গোচারণে যেতেন। এক ভক্তকে দেখতে পাচ্ছেন তিনি মনের মাধুরী মিশিয়ে গোমাতার সেবা করছেন। আপনারাও mayapur আসলে এইরকমভাবে গোমাতার সেবা করতে পারেন। গোশালা দর্শন করে গরু গাড়িতে চড়ে আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্ব দর্শন করার জন্য। এই পর্বে আমরা এখন অবস্থান করছি mayapur পার্কে। পার্কে এখানে বিশেষ ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে, সেই সাথে বসার জায়গা রাখা হয়েছে। এখানে আপনি বসে স্নিগ্ধ আবহাওয়ায় সময় কাটাতে পারেন, হরিনাম জপ করতে পারেন, ভক্ত সঙ্গে কৃষ্ণ কথা আলাপ আলোচনা করতে পারবেন। সম্পূর্ণ mayapur ধামকে এত সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে যে যেটি বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে শীতের সময়ে ফুলে ফুলে সমারোহে সজ্জিত হয়ে ওঠে সম্পূর্ণ mayapur ধাম। শীতের সময় mayapur ধামের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পায়। mayapur পার্কের মধ্যেই আপনারা হরিনাম বা পরিক্রমা মন্দির দর্শন করতে পাচ্ছেন। এখন এই পরিক্রমা মন্দিরে আপনারা জপ করতে পারেন, একশো আট বার পরিক্রমা করে আপনারা সর্বতীর্থের ফল লাভ করতে পারেন।
পার্কের ভেতর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি মহাপ্রসাদ হল অর্থাৎ প্রসাদ হলে। গীতা ভবন, নামহট্ট ভবন, সুলভ প্রসাদালয়, ঈশ্বরদান, বিভিন্ন প্রসাদ হল রয়েছে যেখানে খুব সহজে আপনি মহাপ্রসাদ আস্বাদন করতে পারেন। যে কয়েকটি প্রসাদ হল রয়েছে এর মধ্যে সুলভ প্রসাদ হলে আপনি সবচেয়ে কম খরচ অর্থাৎ পঞ্চাশ টাকায় পেট ভরে মহাপ্রসাদ আস্বাদন করতে পারেন। সুলভ প্রসাদ হল দর্শন করার পর আমরা এখন চলে এলাম নামহট্ট ভবনে। নামহট্ট ভবন একটি গেস্ট হাউস এবং এই গেস্ট হাউসের সাথেই এই নামহট্ট ভবনের প্রসাদ হল অবস্থিত। গীতা ভবনের সামনে আমরা এখন অবস্থান করছি। গীতা ভবন, নামহট্ট ভবন, গদা ভবন, ঈশ্বরদান ভবন, এই চারটি ভবনেও সুলভের পাশাপাশি মহাপ্রসাদ বিতরণ করা হয়। সারি সারিভাবে লাইন দেওয়া আছে এবং বসার খুব সুব্যবস্থা রাখা হয়েছে, যেখানে দলে দলে ভক্তরা ভিতরে প্রবেশ করেন এবং মহাপ্রসাদ আস্বাদন করেন। যারা বাংলা ভাষাভাষী রয়েছেন গীতা ভবনে আপনারা মহাপ্রসাদ আস্বাদন করতে চেষ্টা করবেন। গীতা ভবনে সকালবেলা প্রসাদের আয়োজন করা হয় না, দুপুর এবং রাতের বেলা আপনারা মহাপ্রসাদ সংগ্রহ করতে পারেন। গদা ভবনের মহাপ্রসাদ হলে আমরা এখন অবস্থান করছি। এখানে ফ্লোরে বসে এবং চেয়ার টেবিলে বসে দুইভাবেই আপনারা মহাপ্রসাদ সংগ্রহ করতে পারেন। আর এই যে স্থানটি এখন দেখতে পাচ্ছেন এইখান থেকে মূলত আপনাদেরকে মহাপ্রসাদের কুপন সংগ্রহ করতে হবে। গীতা ভবন এবং নামহট্ট ভবনের মহাপ্রসাদের মূল্য ষাট থেকে আশি টাকার মধ্যে, সুলভের হচ্ছে পঞ্চাশ টাকা, গদা ভবনে মহাপ্রসাদের কুপন আশি টাকা। এই হচ্ছে মহাপ্রসাদ আস্বাদনের পর্ব। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, মহাপ্রসাদ আস্বাদন পর্ব শেষে আমরা এখন মায়াপুরের গেস্ট হাউস সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চেষ্টা করব। এখন আমরা অবস্থান করছি নামহট্ট ভবনে। নামহট্ট ভবন, শ্রুতি ভবন, গৌরাঙ্গ কুটির, নিত্যানন্দ কুটির, ঈশ্বরদান ভবন, চক্র ভবন, তারপর হচ্ছে চৈতন্য ভবন। এই সকল ভবনে আপনারা অবস্থান করতে পারেন। পরিবার সহ সবচেয়ে সাশ্রয়ী মূল্যে বা কম টাকা যদি থাকতে চান তাহলে আপনারা গৌরাঙ্গ কুটিরে থাকতে পারেন। এখানে আপনারা একশো টাকা এক রুমে চারজন থাকতে পারেন। আর যদি সবচেয়ে বেশি বাজেটে থাকতে চান তাহলে ঈশ্বরদান ভবনে অবস্থান করতে পারেন। সেখানে ছয় হাজার, আট হাজার, দশ হাজার টাকা পর্যন্ত রুম রয়েছে। গীতা ভবন সেখানে আটশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত।
নামহট্ট ভবনে চারশো টাকাতে শুরু করে এক হাজার টাকার অধিক, চৈতন্য ভবনেও সেম ওইরকম। এই সকল ভবনে আপনারা অবস্থান করতে পারেন। আর সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা এই সকল ভবনে যদি থাকতে চান অবশ্যই আগে থেকে রুম বুক করতে চেষ্টা করবেন, তাহলে খুব সহজে আপনারা এখানে এসে অবস্থান করতে পারবেন। যেহেতু হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের আনাগোনায় মুখরিত থাকে সারা বছর জুড়ে, তাই আপনি যদি হঠাৎ করে আসেন রুম পেতে আপনার জন্য কষ্ট হয়ে যাবে। গদা ভবনে আমরা এখন অবস্থান করছি। এখানকার যেই ব্যবস্থাপনা রয়েছে সেটি অপূর্ব এবং গদা ভবন থেকে মায়াপুরের যে নতুন মন্দিরটি রয়েছে সেটি খুব সহজেই দর্শন করা যায় এবং মায়াপুর নতুন মন্দিরে খুব সুন্দর ভিউ এই গদা ভবন থেকে দেখতে পাওয়া যায়। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ছিল মায়াপুরে থাকার যত গেস্ট হাউস, সকল গেস্ট হাউসের তথ্য। এখন পরিশেষে আমরা জানব কিভাবে মায়াপুর আসলে আপনারা বিনামূল্যে মহাপ্রসাদ সংগ্রহ করতে পারেন। মায়াপুরে আসলে মূল মন্দিরের পাশে গৌরাঙ্গ কুটির রয়েছে। গৌরাঙ্গ কুটিরের পাশেই আপনারা অন্নদান কমপ্লেক্স পাবেন। অন্নদান কমপ্লেক্সেই আপনারা চার বেলা মহাপ্রসাদ আস্বাদন করতে পারেন। এই সকল মহাপ্রসাদের কুপন আপনাদেরকে সংগ্রহ করতে হবে সকালবেলা এবং দুপুর এগারোটা থেকে বারোটার মধ্যে। অন্ন থেকে শুরু করে খিচুড়ি প্রসাদ সহ বিভিন্ন প্রসাদ এই অন্নদান কমপ্লেক্সে বিতরণ করা হয়। তাই আপনারা যারা মায়াপুরে আসবেন, আশা করছি থাকা খাওয়া এবং কোনো কিছুতে আপনাদের সমস্যা হবে না। এই হচ্ছে অন্নদান কমপ্লেক্স। আর চাইলে আপনি অন্নদান কমপ্লেক্সে দান করতে পারেন, যাতে অন্য ভক্তরাও আপনার অর্থে মহাপ্রসাদ সেবা করতে পারে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন এবং আপনি কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাবেন। আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। আপনাদের প্রিয় সুখদা বলা দাস। দেখা হবে অন্য একটি ভিডিওতে। হরে কৃষ্ণ।